তো সকালে 8টা বাজে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে আসা অগ্রদূত প্লাসকে ওটি দেওয়ার জন্য প্রস্তুত বোগদাদিয়া 7 প্রায় কাছাকাছি চলে এসেছে অগ্রদূত প্লাস। অগ্রদূত প্লাসকে হয়তো ওটি দেবো আমরা, দেখা যাক কি হয়। তো বর্তমানে অগ্রদূত প্লাসকে ওটি দিচ্ছে বোগদাদিয়া 7। দেখতে থাকুন বোগদাদিয়া 7 ভার্সেস অগ্রদূত প্লাসের গতি খেলা। তো সকাল 8:30, 8টায় ছেড়ে আসছে অগ্রদূত প্লাস, মেঘনা রানীর ব্যানারে চলাচল করে। তো আর বোগদাদিয়া 7 8টা 35 মিনিটে ছাড়লে কিন্তু অগ্রদূত প্লাসের কে ওটি দিতে সক্ষম হয় বোগদাদিয়া 7। আর ওই সাইডে বোগদাদিয়া 13 যাচ্ছে।
তো যেমনটা বলছিলাম যে অগ্রদূত প্লাসকে হয়তো ওটি দিবে, আর অগ্রদূত প্লাসকে কিন্তু ওটি দিল বোগদাদিয়া 7। প্রায় 30 মিনিট, 40 মিনিট লেট করে ঢাকা থেকে ছেড়েও কিন্তু অগ্রদূত প্লাসকে ওটি দিতে সক্ষম হলো এমভি বোগদাদিয়া 7 নৌযানটি। অগ্রদূত প্লাস কিন্তু বর্তমানে মেঘনা রানীর ব্যানারে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট নৌপথে চলাচল করে। অগ্রদূত প্লাস কিন্তু আগে ঢাকা হুলার ভান্ডারের নৌপথে চলাচল করতো। উক্ত নৌপথের বেশ জনপ্রিয় নৌযান ছিল। তো আমরা কিন্তু প্রায় চাঁদপুরের কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই বাড় থেকে যাবে চাঁদপুরে।